আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি আলোচনা করব প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের পর এই ছোট্ট একটি দরুদ শরীফ যদি আপনি ২১ বার পড়েন, আল্লাহ তাআলা আপনার গায়েবী ধন সম্পদ দান করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। নামাজ বা সালাত হলো ইসলাম ধর্মের প্রধান ইবাদত বা উপাসনা কর্ম। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক বা ফরজ। ইসলামের স্তম্ভ হচ্ছে ৫টি, এর মধ্যে নামাজ হচ্ছে দ্বিতীয়। ঈমান বা বিশ্বাসের পর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। প্রত্যেক ওয়াক্ত নামাজই আল্লাহ তাআলা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে ফজরের সালাত। নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব, তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ ফজর নামে একটি সূরাও নাজিল করেছেন। এই সূরা শুরুতেই মহান আল্লাহ তাআলা বলেন শপথ ফজরে, সূরা ফজর আয়াত ১-এ বলেছেন। হাদিস শরীফে ফজরের নামাজের বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। জুনবুদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। সহিহ মুসলিম হাদিস নম্বর ৬৫৭। এছাড়া অন্য আরেক হাদিসে বলা হয়েছে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ ফজর এবং আসরের নামাজের কথা বলা হয়েছে। ফজরের নামাজ আদায় করলে বা ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে, এমনটি সহিহ মুসলিম শরীফের হাদিসেও পাওয়া যায়। এবং সরাসরি জান্নাত প্রাপ্তির কথা বলা হয়েছে, যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এই দুই শীতল নামাজই হচ্ছে ফজর এবং আসরের সময়। এই ফজরের সময় নামাজ পড়ে আমরা যদি ছোট্ট দরুদ শরীফটি ২১ বার পাঠ করি, মহান আল্লাহ আমাদেরকে গায়েবী ধন সম্পদ দান করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে বা পড়তে স্বয়ং আল্লাহ তাআলাই নির্দেশ দেন। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ স্বয়ং এবং আমার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ পূর্বক সালাম প্রেরণ করিয়া থাকি। হে মুমিনগণ, তোমরাও তাহার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। পবিত্র কোরআনুল কারিমের ২২ পারার সূরা আহজাবের রুকু ৭ এবং আয়াত ৫৬-তে বলা হয়েছে। পবিত্র কোরআন ছাড়াও হাদিস শরীফে দরুদ শরীফ পাঠের গুরুত্ব ও বিশদ বিবরণও রয়েছে।
দরুদ শরীফ পাঠে অশেষ সওয়াব, রহমত, বরকত পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মাহাব্বত নিয়ে দরুদ পাঠ করা উত্তম একটি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দরুদ পাঠ করার জন্য তার উম্মতদের বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পাঠের ফজিলত ও মাহাত্ম্য উম্মতদের জানিয়ে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর দরুদ শরীফ পাঠ করা হচ্ছে ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মোবারক উচ্চারণ অথবা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ বলা ওয়াজিব। যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া না হয় তাহলে সেক্ষেত্রে গুনাহগার হবেন। কোনো কোনো আলোচনায় বা মাহফিলে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হয় তবে প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব। এরপর যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হবে ততবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা মুস্তাহাব। তবে একবারও যদি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়া হয় সেক্ষেত্রে গুনাহগার হবেন। তাই কোনো আলোচনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যতবার নেওয়া হবে ততবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে মুস্তাহাব সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কাছে আমার নাম উল্লেখ করা হয় সে যেন তৎক্ষণাৎ আমার দরুদ পাঠ বা দরুদ শরীফ পড়ে। দরুদ শরীফ পাঠ করলে সহজে দোয়া কবুল হয়ে যায়। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দার মুনাজাত বা দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকে, তার কোনো কিছুই আল্লাহ পাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস। এছাড়া পবিত্র কোরআনুল কারিমে সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন, অর্থাৎ রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এটি উল্লেখ করেছেন, আমি আপনাকেই শুধুমাত্র সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা জানাতে বারবার দরুদ পাঠ করা হয়। দরুদ শরীফ পাঠে পাঠকারী 10টি মর্যাদা বৃদ্ধি পায়, 10টি নেকি হাসিল হয় এবং 10টি করে গুনাহ মুছে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সচরাচর সালাতের মধ্যে দরুদ ইব্রাহিম পাঠ করে থাকি, এটি সুন্নাতে মুআক্কাদা। দরুদ ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ। 5 ওয়াক্ত সালাতেই দরুদ পড়া হয়। সালাত ছাড়া অন্যান্য যে কোনো সময় আপনি দরুদ পাঠ করতে পারবেন, এটি মুস্তাহাব সওয়াব। অর্থাৎ ফজরের ফরজ নামাজের পরে আমরা যদি এই ছোট্ট দরুদ শরীফটি, বিশেষ করে দরুদ ইব্রাহিমটি 21 বার পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য ফজিলত দান করবেন। দরুদ শরীফটি আমি স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি, আমি আশা করি সকলে এই দরুদ শরীফটি জানেন, আমি একবার পড়েও দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদাম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদাম মাজিদ। এই দরুদ শরীফটি আপনারা অবশ্যই ফজরের ফরজ নামাজের পরে 21 বার পড়বেন। এই দরুদ শরীফটি অনেকেই অর্থ হয়তো জানেন না। এই দরুদ শরীফটি বলা হয়েছে, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরের উপর এইরূপ রহমত নাজিল করো যেমনটি করেছিলে ইব্রাহিম ও তার বংশধরদের উপর। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানিত। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের উপর রহমত নাজিল করো যেমন রহমত নাজিল করেছিলে ইব্রাহিম ও তার বংশধরের উপর। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভালোবাসেন, আমাদের গুনাহ মাফের জন্য সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত দেখে আমাদেরও বেশি বেশি দরুদ পাঠ করা অত্যন্ত জরুরি। আমরা যখন মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করব এবং আমাদের গুনাহ মাফের জন্য দোয়া চাইব, তখন দরুদ শরীফ অবশ্যই পাঠ করব। কারণ মহান আল্লাহর দরবারে মুক্তি ও লাভ চেয়ে মোনাজাত ধরলে, দোয়া করলে তার দরুদ শরীফ পাঠের ওসিলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত ও সালাম পেশে দারুণ সেই দোয়া কবুল হয়ে যায়। আমি অনুরোধ করব আমার তিনি ভাই বোনেরা ফজরের ফরজ নামাজের পরে এই দরুদ শরীফটি ২১ বার পড়বেন। তারপরে অভাব অনটন থেকে বাঁচার জন্য ছোট্ট এই দোয়াটি অন্তত একবার হলেও পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমনই একটি দোয়ার কথা বলা হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা। প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া পড়তে বলেছেন যেই দোয়াটিতে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই ছোট্ট দোয়াটি সহিহ মুসলিম শরীফে 2721 নম্বর একটি হাদিসে বলা হয়েছে। এই দোয়াটিতে বলা হয়েছে, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। এই দোয়াটি অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়বেন ফজরের ফরজ নামাজের পরে 21 বার দরুদ শরীফ পড়ার পরে এবং এই দোয়াটি পড়ার পরে আবারও 21 বার দরুদ শরীফ পড়বেন। আমি ইনশাআল্লাহ অনুরোধ করব যারা আমলটি করবেন তারা সকলেই ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন আমিন লিখে এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আমলটি করার জন্য বলুন। পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য আমি অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।